Hello friend, welcome back to my channel. আজকের রেসিপি হচ্ছে পুর ভরা porota. এই পরোটাটা আপনারা যদি বাড়িতে একবার তৈরি করে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, যেসব বাচ্চারা একেবারে সবজি খেতে পছন্দ করে না তাদের জন্য কিন্তু এটি একটি পারফেক্ট রেসিপি। এক নিমেষেই কিন্তু সব কিছু শেষ হয়ে যাবে, আর আপনাদের যা বাচ্চাদের অপছন্দের সবজি রয়েছে তা এর মধ্যে কিন্তু দিয়ে দিতে পারেন অনায়াসেই। এর জন্য প্রথমে আমি আটা নিয়ে নিয়েছি। এটার পরিমাণটা আপনারা যতটা পরিমাণে তৈরি করবেন ঠিক ততটা পরিমাণে আটা নেবেন। এখানে আমি ময়দা দিয়ে একেবারে বানাচ্ছি না, কারণ ময়দা খুব একটা হেলথের জন্য ভালো না, তো সেই জন্য এটি সবসময় চেষ্টা করবেন আটা দিয়ে বানানোর জন্য। তো এখানে আটার মধ্যে একটু ঘি দিয়ে দিতে পারেন। ঘি দিয়ে ময়নটি ভালোভাবে দিয়ে নেবেন। ময়নটি ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। সবগুলিকে ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার জল দিয়ে একটু শক্ত করে ডোটি তৈরি করে নেবেন। আর ডোটিকে কিন্তু রেস্টে রেখে দিতে হবে একটি ঢাকনা দিয়ে, তার মধ্যেই আমরা যে সময়টি থাকবে তাতে আমরা পুরটি তৈরি করে নেব। এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার যা যা সবজি নিতে হবে, গাজর নিয়েছি, এখানে একটু বাঁধাকপি নিয়েছি আর একটু আলু কুচি করে নিয়েছি। এখানে যদি আরও কিছু সবজি অ্যাড করতে চান, ক্যাপসিকাম, বিনস, সেগুলোও কিন্তু এর মধ্যে মিশিয়ে দিতে পারেন। সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর একটু ছোটো ছোটো করে কাটতে হবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিতে হবে। সর্ষের তেল দিয়ে একটি বড় সাইজের কুচি করা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটিকেও একেবারে কুচি কুচি করে নিতে হবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর এটি তাড়াতাড়ি সবজির মধ্যে মিশেও যাবে। তো এবার পেঁয়াজগুলিকে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে সব সবজিগুলি আমি এর মধ্যে ভেজে নেব। আর সবজি ভাজার সময় কিন্তু এক এক করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর সবজি ভাজার সময় অবশ্যই একটি ঢাকনা দিয়ে দিতে হবে, তাহলে এই গাজর সহজে সেদ্ধ হতে চায় না, তো এটি তাহলে সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে সব কিছু সবজি দিয়ে একটি ঢাকনা দিয়ে লো ফ্লেমে ভালোভাবে ভাজতে থাকবো এবং খুব অল্প আঁচে করতে হবে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে ভাজাটা হয়ে যায়। আর এখানে কিন্তু জল টল ব্যবহার করব না, ঢাকনা দিয়ে দিলে তার ভাপের মধ্যে এটি সেদ্ধ হয়ে যাবে, তো সেই জন্যই এইভাবে রান্না করে নেব। আর যদি আপনারা ঝাল খেতে পছন্দ করেন তাহলে কিন্তু এর মধ্যে কয়েকটি লঙ্কা দিয়ে দিতে পারেন, আবার লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। সেটি অবশ্যই অপশনাল, আপনারা আপনাদের ইচ্ছে মতো ঝাল ব্যবহার করবেন, আবার চাইলে নাও করতে পারেন। যদি নিতান্তই বাচ্চারা ঝাল খেতে পছন্দ করে না তাহলে ঝালটি অ্যাভয়েড করে যাবেন। এবার এখানে বাঁধাকপিগুলোও দিয়ে দিচ্ছি, এটাও দু চারবার নেড়ে মিশিয়ে নেবো। আর হালকা হলুদ দিয়ে দেবো, হলুদ লবণ না দিলে কিন্তু সেদ্ধ হবে না, তো সেই জন্য লবণ দিয়ে হলুদ দিয়ে আবার ঢেকে দিচ্ছি। এবার কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে গেলেই হবে। আর এখানে আমি কয়েক কুচি টমেটো দিয়ে দিচ্ছি, তবে টমেটোটা আমি আগে দিইনি, কারণ টমেটো দিলে গায়ে লাগা লাগা হয়ে যাবে, তাতে কিন্তু সেদ্ধ হবে না। তো সেই জন্য টমেটোটা আমি একেবারে পরে দেবো। আর এখানে 1 চামচ আদা রসুন পেস্ট দিয়েছি, আপনারা আপনাদের সবজির পরিমাণ অনুযায়ী আদা রসুন পেস্ট দিয়ে দেবেন, তাতেই কিন্তু এগুলি হয়ে যাবে, আমার পুর তৈরি হয়ে যাবে। আর এখানে যদি আপনারা মনে করেন ডিম দেবেন, তাহলে কিন্তু একটি ডিম ভেজে একেবারে ছোটো ছোটো করে ভেজেও মিশিয়ে দিতে পারেন। আর এখানে আমি লাস্টে একটু দিলাম গরম মশলা আর ভাজা মশলা। ভাজা মশলা বলতে ঘরে জিরে এবং ধনে, গোটা জিরে ধনে সব গুঁড়ো করে রেখেছিলাম, তো সেইটুকু মশলাই আমি দিয়ে দিয়েছি। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাস, আবার পুরটা আমরা রেখে দেবো। পুর আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার দেখো আটার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি এক একটি লেচি কেটে এর মধ্যে থেকে লেচি কেটে নিয়ে আমি এক একটা করে বেলে নেব। যেমন আমরা porota তৈরি করি ঠিক সেইভাবেই প্রথমে গোল করে বেলে নেব, আর তারপর এর মাঝ বরাবর পুর দিয়ে দেব। মাঝ বরাবর পুর দিয়ে যাতে পুরটি কোনো দিক দিয়ে বেরিয়ে না যায় সেই জন্য চারদিক বরাবর আমি মুড়ে নিচ্ছি। এইভাবে মুড়ে নেওয়ার পর আর একটু বেলে নিতে হবে, তাতে কি হবে, তাতে এগুলি মানে বেরিয়ে যাবে না এবং ভালোভাবে ভাঁজটি সেট হয়ে যাবে। তো এইভাবে আমি প্রতিটা তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে প্রতিটা রুটি তৈরি করছি এবং কিভাবে পুর ভরছি। এইভাবে যদি আপনারা পুর তৈরি করে পরোটাগুলি বাচ্চাদের টিফিনে দিয়ে দেন, তাহলে কিন্তু অনায়াসেই পরোটাগুলি শেষ হয়ে যাবে। এর মধ্যে কোনো সবজিও লাগবে না খাওয়ার জন্য, শুধু সস দিয়ে অনায়াসে আপনারা শেষ করে নিতে পারবেন। আর এইটি যদি আপনারা একবার বানিয়ে খান, আমি তো গ্যারেন্টি বলছি আবারও খাওয়ার ইচ্ছে হবে।
এখানে যদি আপনারা স্টাফিংটা চিকেনের পুর দিয়েও তৈরি করেন তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। তবে কি বলো তো, বাচ্চারা যেহেতু সবজিটা অপছন্দ করে সেই জন্য সবজিটাই এভাবে খাওয়ানোর চেষ্টা করা ভালো। তো যাই হোক, এবারেতে তাওয়া গরম করে তার মধ্যে পরোটাগুলি তেল দিয়ে ভেজে নেব। এখানে কিন্তু তেল আমি সামান্য পরিমাণে দেবো, যেভাবে porota সেঁকি ঠিক সেভাবে দেবো। তবে আপনারা যদি এটা ডুবো তেলে ভেজে নিতে চান তাহলেও ভাজতে পারেন, কিন্তু যারা তেল কম খান তাদের জন্য বলবো এইভাবে ভেজে নিলেও কিন্তু খুব সুন্দর খেতে লাগে এবং আপনি বুঝতেই পারবেন না যে এটি তেলে ভাজা নাকি porota তৈরি করেছি। আর কালারটা দেখো কি সুন্দর চলে এসছে। ঠিক এরকম বাদামি করে সব পরোটাগুলি ভেজে নিতে হবে। এইভাবেই আজকের রেসিপি আমার তৈরি হয়ে যাবে। তো আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।